হরে কৃষ্ণ বন্ধুরা, আজ এই জবা গাছটা একটা ফুলই ফুটেছে। আজ দশহরা মনসার পুজো, তো এই ফুলটা আজকে আমি মা মনসার জন্য নেব। দেখা হচ্ছে একটু পরে। ফুলটা তুলে নিয়েছি, এখান থেকে কিছু নয়নতারা ফুল তুলে নেব। যে ফুল তোলা হয়ে গেছে। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তো আমার গোপাল সোনাদের দর্শন করো। হরি বল। তো দুঃখের বিষয়, আমার মহাদেবের বেলপাতাটা হারিয়ে গেছে, ওটার উপর বেলপাতা ছিল, তো দেখতে পাচ্ছি না। তো যাই হোক, আবার বানিয়ে দেওয়া যাবে। গতকালও মা মনসা পুজো ছিল, আজকেও দশহরা, আজকেও মা মনসার পুজো। তো আজকের দিনে দশটা ফল দিয়ে মাকে নিবেদন করে পূজা করতে হয়। তো এখানে দশটা ফলই আছে। আর এখানে আছে কলা, দুধ, বাতাসা, ফুলমালা আর সিঁদুর। আর এখানে ফুল আছে। তো ঠাকুরমশাই এসেই পুজোটা করবে, আমি জাস্ট মাকে একটু সিঁদুর পরিয়ে দেবো, মালাটা পরিয়ে দেবো। এই হচ্ছে আজকে পূজার উপকরণ। আর হ্যাঁ, চন্দনটা ঘষে নিয়ে ফুলটা একটু শুদ্ধ করে দেব। হরি বল। সিঁদুরটা পরিয়ে দেব। জয় মা মনসা, কৃপা করো। এটা পরিয়ে দিয়েছি, পরিয়ে দিয়েছি, এবার ফুলমালাটাও পরিয়ে দিয়েছি। এবার ঠাকুরমশাই এসে পুজো শুরু করবে। রাধে রাধে, এখানে শেষ করলাম।